Hello বন্ধুরা, শুভ নবমী সবাইকে। তো আজকে পুজোর লাস্ট দিন, তো আজকে না গেলে হয়। চলো আজকেও বেরিয়ে পড়লাম ঠাকুর দেখার উদ্দেশ্যে। আজকে যাবো আমরা চন্দননগর, চন্দননগর বাগান বাড়িতে। খুব সুন্দর নাকি প্যান্ডেল হয়েছে, দেখো মোড়ের মাথায় এই ঠাকুরটা মুখটা হেবি সুন্দর হয়েছিল দেখতে। দেখো ভিড় দেখো শুধু। এটা হচ্ছে তোমার প্রথম ঠাকুরটা পড়েছিল। মোট চন্দননগর স্টেশনে নেমে আমরা দুটো ঠাকুর দেখেছি। এটা একটা ভূতের প্যান্ডেল হয়েছিল, দেখবে সব বাচ্চা বাচ্চা ভূতগুলো দেখো সবাইকে ভয় দিচ্ছে। তারপর আমাদের মেন ঠাকুরের প্যান্ডেলটা আমরা ঠিক পৌঁছে গেছি এবার, যেটা দেখার উদ্দেশ্যে এসেছিলাম। খুবই সুন্দর হয়েছে নাকি, দেখি কেমন হয়েছে। এগুলো হচ্ছে সব টিন, ঠিক আছে, তেলের যে টিনগুলো থাকে সেই টিনগুলো এগুলো। তার ভেতর টুনি লাইট দেওয়া। দেখো কত বড় এরিয়া নিয়ে বানানো। তো লাইনটা দেখো শুধু, এত লাইন পার করে তারপর ঢুকতে হবে প্যান্ডেলে। পেছনে তো আরও ভিড়, প্রচুর লাইন ছিল, কারণ যেহেতু আজকে পুজোর শেষ দিন। ভিড়টা দেখো শুধু তোমরা সামনে, এটা পেছনে দেখো এখনো এত ভিড়, লাইন দিয়ে দাঁড়িয়ে আছে লোক।
এরাই সবার থেকে ভালো করেছে, পাশের এরিয়াটা দিয়ে আটকে।
অবশেষে প্যান্ডেলে ঢুকতে পেরেছি আমরা। দেখো এগুলো সব হচ্ছে টিনের, টিনের যে তেলের টিন থাকে সেই টিনের ভেতরে টুনি লাইট দিয়ে ডিজাইন করা, খুবই সুন্দর লাগছিল দেখতে সামনে থেকে। ভেতরটা দেখো শুধু টিন দিয়ে এত সুন্দর ডিজাইন করেছে।
খুবই সুন্দর হয়েছে প্রতিমাটা। তারপর আমাদের ঠাকুর দেখা হয়ে গেলো, বাড়ি চলে আসছি। লাস্টে বিরিয়ানি কিনে নিয়ে বাড়ি চলে এসেছিলাম, আর কোথাও খাইনি কিছু।